হিন্দু হওয়া সত্ত্বেও কেন একটা মুসলিম ছেলেকে বিয়ে করলো জিম রয়? আজকের এই ভিডিওতে তোমাদেরকে সেটাই বলবো, তো তোমরা ভিডিওটাকে কেউ স্কিপ করো না। রানাঘাটের এই মেয়েটি কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে, আর তাকে নিয়ে হচ্ছে নানান কন্ট্রোভার্সি। এত কিছুর পরেও কেন একটা মুসলিম ছেলেকে বিয়ে করলো জিম, সেটা হয়তো সকলের অজানা। আর এই অজানার মধ্যে জানার ইচ্ছেটা কিন্তু তীব্রভাবে বৃদ্ধি পায় যখন হয় সে একজন বড় ক্রিয়েটার। জিম রয় একজন সফল ইউটিউবার, তার ইউটিউবের সাবস্ক্রাইবার সংখ্যা হলো আট লক্ষ তেরো হাজার। তার প্রতিটা ভিডিওতেই প্রচুর পরিমাণে ভিউজ হয়। এত বড় একজন ইউটিউবার হওয়া সত্ত্বেও কেন একটা মুসলিম ছেলেকে বিয়ে করলো, এটা নিয়ে কিন্তু অনেকের মনেই নানান ধরনের প্রশ্ন জাগে। এটা তো তোমাদেরকে বলবো যে কেন বিয়ে করেছে, কিন্তু তার আগে তোমরা জিম রয়ের বেশ কিছু ভিডিও দেখে নাও। হিন্দু হয়েও মুসলিম ছেলেকে বিয়ে করেছে তার একটাই কারণ, তারা কিন্তু অনেকদিন ধরেই রিলেশনে ছিল। হিন্দু হোক বা মুসলিম, সম্পর্কে পূর্ণতা দেওয়াটা কোনো অন্যায় কাজ না, আর সেটাই কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রানাঘাটের জিম রয়। সমাজে সমস্ত কুসংস্কারকে পিছনে রেখেও যে এভাবে এগিয়ে যাওয়া যায়, এটাই তার বাস্তব প্রমাণ। সে একটা কথাই বলবো যে তোমরা এভাবেই এগিয়ে যাও। বিবাহিত জীবনের অনেক অনেক শুভকামনা রইল। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর জিম রয়কে তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না।